নমস্কার, welcome to my another vlog. প্রথমেই বলি, লাস্ট এক মাস কোনো রকম ভ্লগ দিতে না পারার জন্য অত্যন্ত দুঃখিত। তার কারণটাও বলবো এই ভিডিওটির মধ্য দিয়ে। বেসিক্যালি আমার বাড়ি বা আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত দেবদেবীর বিগ্রহ রয়েছে এবং তাদের সবার বাৎসরিক পূজানুষ্ঠান রয়েছে সামনে। তাই কেনাকাটি, তোড়জোড় এসবের মধ্যে একটু ব্যস্ত ছিলাম। তার ফাঁকে কী করছি, কোথায় যাচ্ছি অল্প অল্প করে ক্লিপস নিয়েছিলাম, সেগুলোই একসাথে জুড়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো দেখি চলুন। প্রথম ক্লিপসটি কুমোরটুলির। মোস্ট প্রবাবলি মে মাসের মাঝামাঝি কোনো একটি সময়ের দিন। মারাত্মক গরমের মধ্যে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম মা এবং আমি। গিয়েছিলাম বেসিক্যালি ঠাকুরের কিছু কেনাকাটি, মানে চাঁদমালা, কদম ফুল এইসবই। অনেকগুলো দোকান ঘোরার পর এই একটি দোকানের সামনে চোখ আটকে গেল। এই দোকানটিতে বিবিধ চাকচিক্য নেই, কিন্তু যেটি রয়েছে সাদর আমন্ত্রণ এবং অতীব ভালো ব্যবহার। এবং সেখান থেকে কেনাকাটিগুলো সেরে ফেললাম। এরপর চলে এলাম পড়ন্ত গরমের বিকেলে একটু গঙ্গার শীতল বাতাসে প্রাণ জুড়াতে এবং সাথে সূর্যাস্তের একটি সুন্দর সময় উপভোগ করতে। যেহেতু আমার মায়ের এটি প্রথমবার নর্থ কলকাতা ভ্রমণ, তাই মায়ের কয়েকটি ছবি, কয়েকটি সেলফি এবং কয়েকটি ভিডিও ক্লিপস নিয়ে এগিয়ে চললাম গন্তব্যে। যেতে যেতে বাবা ভূতনাথের মন্দিরও দর্শন করে নিলাম। এদিন দুটি প্ল্যান ছিল, একটি তো আপনারা দেখলেনই, আর যেটি দেখলেন না সেটি হচ্ছে কালীঘাট। বাপি এসেছিল, তিনজন মিলে গল্প আর কেনাকাটার মাঝে ক্লিপসই নিতে ভুলে গেছি। তো এভাবে কেনাকাটি সেরে বাড়ি ফিরলাম তিনজন মিলে। এবার আসি পরবর্তী ক্লিপসে। এটি মন্দির রঙ হওয়ার সময়ের, সম্ভবত মে মাসের শেষের দিকে, প্রায় 3-4 দিন ব্যাপী ছিল। সব একসাথে একটু একটু করে অ্যাড করলাম। প্রথমে প্রায় একটা গোটা দিন মন্দির ঘষাঘষি চলল। যেহেতু 4-5 বছর রং করা হয়নি, তাই বেশ অনেকটাই ময়লা ছিল এবং সেই ধুলোবালি ময়লা ঘষে ঘষে তোলা হচ্ছিল। আর আমার বাপি এদিকে কাজ ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, অগত্যা নিজে এসে হাত লাগালো। এভাবে মোটামুটি ঘষাঘষি পর্ব শেষ হলো। এরপর শুরু হলো চুনকাম, অর্থাৎ প্রাইমার করার দিন। যেহেতু আমরা ওয়েদার কোট রং ইউজ করেছিলাম, তাই এই প্রাইমার এবং পুট্টি মিলিয়ে প্রায় দুদিন মতো সময় লেগেছিল। বাড়িতে পুজো যতটা আনন্দের, তার সাথে মন্দির রং হওয়াটা যেন এক্সট্রা একটা খুশি এবং আনন্দের সময়। সবাই কত নিপুণ হাতে এই কাজগুলি করছিলেন এবং আমি দাঁড়িয়ে দেখছিলাম আর মাঝে মধ্যে এই ক্লিপসগুলো নিচ্ছিলাম। তবে বেশ ভালো লাগছিল, বেশ আনন্দ হচ্ছিল যে পুজো আসছে, তাই না? পুজো আসছে আসছে এই ব্যাপারটাই বেশ আনন্দের। এসে তো একদিন দুদিনের মধ্যে শেষ হয়ে যায়, তাই এই সময়টা খুব মন দিয়ে উপভোগ করছিলাম। দুদিন এভাবে কাজ চলার পর এলো অন্তিম দিন, অর্থাৎ রঙের দিন।
এদিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম সকাল থেকেই, তাই রং কীভাবে গোলা হয় তার তোলা হয়নি। ফিরে এসে দেখি রং শুরু হয়ে গেছে প্রায়। অগত্যা সেগুলো ক্যাপচার করে রাখলাম। মোটামুটি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি এই রং পর্ব চলল। সকলে মিলে এত সুন্দরভাবে কাজটি করছিলেন, এক কথায় অনবদ্য। এইভাবে অনেকটা সময় কাজ চলার পর রং পর্ব শেষ হলো। এরপর পুরো মন্দিরটা যেন মায়া বলে অন্যরকমভাবে পাল্টে গেল। কী যে আনন্দ হচ্ছিল তখন তা বলে বোঝাতে পারবো না। আমাদের এই মন্দির রঙের পাশাপাশি আমাদের এই মন্দির লাগোয়া মেইন গেট এবং মন্দিরের বাইরে এই ঠাকুরটিকেও রং করা হলো। এবার পরবর্তী ক্লিপসে চলি। এটি কালকের, অর্থাৎ গত দিনের, গত 5ই জুনের। প্রায় সপ্তাহখানেক আগে অ্যামাজনে কয়েকটি বেডশিট অর্ডার করি এবং গত 4ই জুন সেটি ডেলিভারি পাই এবং তার সাথে ঘরের কিছু পর্দা। এগুলো কেন বলছি তাই তো? কারণ একটা পুজো বাড়িতে লোকজনের সমাগম প্রচুর হয় এবং তার জন্য নিজেদের থাকার জায়গাটিকে একটু সাজিয়ে তুলতে তো হবেই। আর আমার ঘর গোছানো বা ঘর সাজাতে খুব ভালো লাগে, একদম পরিপাটি যাকে বলে তাই। তো আমার ঘর থেকে শুরু করেছিলাম, প্রথমে আমার ঘর, তারপর বাপি মায়ের ঘর, এই দুটো গুছিয়ে একটু বিরতি নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এরপর চলে এলাম ওপরে। ওপরেও নিচের মতো দুটি ঘর এবং সেগুলোকেও মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিলাম। এরপর বিকেলের দিকে একটি পার্সেল এলো, যেটি রিসিভ করার পর মনটা খুব খুশি হয়ে গেল। তাই ভিডিও অন করে বসে পড়লাম আনবক্সিং করতে। এই পার্সেলটি কিসের জানতে ইচ্ছে করছে তো? এটি ছিল একটি শামিয়ানা, যেটি আমি অর্ডার করেছিলাম মোহন বিহারি অর্থাৎ তরুণদার থেকে। আমাদের মন্দিরের ভিতরটি প্রায় 9 ফুটের কাছাকাছি, তাই এরকম 9 ফুটের একটি শামিয়ানা লাগতো এবং তরুণদাকে সেটি বলার পর বেশ সুন্দরভাবে একটি সুন্দর ডিজাইনের শামিয়ানা আমাকে বানিয়ে দেয়। আপনারাও চাইলে তরুণদার সাথে যোগাযোগ করতে পারেন শামিয়ানার জন্য যে কোনো অনুষ্ঠানে, এবং আমি নম্বরটি স্ক্রিনে নিচে দিয়ে রাখলাম। এরপর আজকের ভিডিওর প্রায় শেষের পর্বে চলে এসেছি। প্রতিটি বাঙালি বাড়িতে পুজোর মেন অ্যাট্রাকশন যেটি, সেই নাড়ু, অর্থাৎ নাড়ু বানানোর প্রত্যেকটি মুহূর্ত আমি তুলে রাখলাম। পুজো উপলক্ষে দিদা এসেছে, তাই আমাদের সকলের অনুরোধে এবং ভগবানের ইচ্ছে দিদা নারকেল নাড়ুটি বানায় এবং সত্যি পুরোনো দিনের মানুষের হাতে তৈরি করা যে কোনো জিনিসই বেশ অন্যরকম হয়।
বলতে বলতে নাড়ুতে পাক দেওয়া হচ্ছে এবং ভিডিও করতে করতে বেশ অনেক রকম রান্নাই সত্যি কথা আমি শিখে যাচ্ছি। তবে ওই যে বলে না যে দেখা যতটা সহজ করা ততটাই কঠিন, সেটা বুঝলাম যখন নাড়ু বানানোর পর নাড়ুটাকে পাক দিয়ে গোল করা হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরে গোল গোল করে নাড়ুটিকে পাক দেওয়া হচ্ছিল। চেষ্টা করেছিলাম ভিডিওর মাঝে, তবে হয়নি। তো এরকমই কিছু ক্লিপস নিয়ে আজকের ভিডিওটি বানিয়েছিলাম। অনেক ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।